দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
উনিশশো একাশি সালের ত্রিশে মে বাংলাদেশের ইতিহাসে আরেকটি রক্তাক্ত ভোর। রাষ্ট্রপতি জিয়াউর রহমান খুন হলেন চট্টগ্রামের সার্কিট হাউসে, আর ঢাকায় সেনানিবাসের এক কোণে নিভৃত গৃহবধূ খালেদা জিয়া তখন দুই শিশু সন্তানকে নিয়ে চরম আতঙ্ক আর অনিশ্চয়তার মধ্যে পড়ে গেলেন। কে জানত এই শোকাবহ অধ্যায়ের ভেতর দিয়েই বাংলাদেশের ইতিহাসে উঠে আসবে এক নতুন রাজনৈতিক নাম, খালেদা জিয়া। একজন গৃহবধূ, হঠাৎ রাষ্ট্রপতির সহধর্মিণী। খালেদা জিয়া তখন নিছকই একজন গৃহবধূ। তার সবটা জুড়ে ছিল তারেক রহমান আর আরাফাত রহমান কোকোকে ঘিরে গড়ে ওঠা সংসার। জিয়াউর রহমান রাষ্ট্রপতি হলেও খালেদা জিয়ার জীবন ছিল পর্দার অন্তরালে শান্ত, সংরক্ষিত। সাংবাদিক শফিক রেহমান লিখেছিলেন, জিয়া যখন রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায়, তখন খালেদা জিয়া ছিলেন লাজুক, সংসারমুখী এক মা। তার পুরো ব্যস্ততা দুই ছেলেকে মানুষ করা আর ঘরের দায়িত্ব সামলানো। রাষ্ট্রপতির হত্যাকাণ্ড, দলের দিশেহারা অবস্থা। জিয়াউর রহমানের মৃত্যুতে হঠাৎ দিশেহারা হয়ে পড়ে বিএনপি। নেতৃত্ব শূন্যতা, ষড়যন্ত্র আর সামরিক অভ্যুত্থানের শঙ্কা সব মিলিয়ে বিপর্যস্ত দলটি তখন দুই ভাগে বিভক্ত। ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার তখন অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নিলেন। সাত্তারের বয়স তখন প্রায় আটাত্তর। বিএনপির অনেকে তাকে বৃদ্ধ আর দুর্বল মনে করতেন। এ অবস্থায় দলীয় নেতারা দ্বিধা বিভক্ত হয়ে পড়েন। কেউ চাইছিলেন কাউন্সিলের মাধ্যমে নতুন নেতৃত্ব গড়ে তোলা হোক, আবার কেউ চাইছিলেন আব্দুস সাত্তারই থাকুক, যেন সবকিছু সহজেই সামলানো যায়। সবচেয়ে বড় ভয় খালেদা জিয়া। মওদুদ আহমেদ তার বইতে লিখেছিলেন, সামরিক ও শাসক চক্রের সবচেয়ে বড় আশঙ্কা ছিল খালেদা জিয়া। কারণ প্রেসিডেন্ট পদে যদি তিনি দাঁড়াতেন আর কোনো প্রার্থী টিকতেই পারতেন না। কিন্তু তড়িঘড়ি করে সাত্তারের মনোনয়ন চূড়ান্ত করা হয়, কারণ তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদই চাইতেন সাত্তারই হোক রাষ্ট্রপতি। খালেদা জিয়া কি রাজনীতিতে আসবেন? অথচ সে সময় রাজনীতি নিয়ে খালেদা জিয়ার কোনো আগ্রহ ছিল না। মাহফুজুল্লাহ লিখেছেন, জিয়ার আকস্মিক মৃত্যুর পর খালেদা জিয়া গভীর শোক আর অনিশ্চয়তায় ভেঙে পড়েছিলেন। রাজনীতি যে কতটা নির্মম তা তিনি হাড়ে হাড়ে টের পেয়েছিলেন। তার পরিবারের দিক থেকেও কোনো উৎসাহ ছিল না। তার পিতা চাননি মেয়ে রাজনীতির জটিল ভিড়ে জড়িয়ে পড়ুক। দলের চাপ, সেনাপ্রধানের শঙ্কা। কিন্তু বিএনপির একাংশ বুঝেছিল খালেদা জিয়া না আসলে দল ভেঙে যাবে। তাদের ধারণা খালেদা জিয়ার উপস্থিতি দলের অস্তিত্বের প্রতীক হতে পারে। অন্যদিকে সেনাপ্রধান এরশাদ শঙ্কিত হয়ে ওঠেন, কারণ খালেদা জিয়া রাজনীতিতে এলে তার ক্ষমতা দখলের পথ সহজ থাকবে না। রাজনীতিতে প্রথম পদক্ষেপ। দলের সিনিয়র নেতাদের একাংশ কর্নেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, নুরুল ইসলাম শিশু, এ কিউ এম বদরুজ্জামান চৌধুরী বারবার খালেদা জিয়াকে বোঝাতে থাকেন। অবশেষে উনিশশো বিরাশি সালের তেরো জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য পদ নেন বেগম জিয়া। সেদিন শুরু হয় তার নতুন পরিচয়, গৃহবধূ থেকে রাজনৈতিক কর্মী।
আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
প্রথম বক্তৃতা, প্রথম দৃশ্যপট।
উনিশশো বিরাশি সালের সাতই নভেম্বর জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়ে প্রথম জনসম্মুখে বক্তব্য দেন তিনি। এরপর থেকে রাষ্ট্রীয় অনুষ্ঠানে তাকে দেখা যেতে থাকে। শেরেবাংলা নগরে জাতীয় সংসদের নতুন ভবন উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রপতি সাত্তার ও প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমানের পাশে দাঁড়িয়েছিলেন নতুন রাজনৈতিক চেহারার খালেদা জিয়া। চেয়ারম্যান হওয়ার লড়াই। বিএনপির তরুণরা চেয়েছিল দলীয় প্রধান হোক খালেদা জিয়া, অন্যদিকে এরশাদ চাইছিলেন সাত্তারই থাকুক চেয়ারম্যান। ফলে বিএনপি চেয়ারপারসন পদে Begum Khaleda Zia এবং সাত্তার দুজনেই প্রার্থী হন। এরপর শুরু হয় দোটানা। সাত্তার দুবার যান বেগম জিয়ার বাসায়। সহসভাপতি আর ভাইস প্রেসিডেন্ট পদ অফার করা হয়, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। শেষ পর্যন্ত দীর্ঘ আলোচনার পর খালেদা জিয়া চেয়ারম্যান প্রার্থিতা থেকে সরে দাঁড়ান। এরশাদের অভ্যুত্থান, নতুন অধ্যায়। উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সাত্তারকে সরিয়ে দেন। সাত্তারের রাজনৈতিক গুরুত্ব ফুরিয়ে যায়, কিন্তু বিএনপির ভেতর খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে। দলের হাল ধরলেন খালেদা জিয়া। উনিশশো তিরাশি সালের মার্চে খালেদা জিয়া হন দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান। এপ্রিলে তিনি বিএনপির বর্ধিত সভায় বক্তব্য দেন। তবে তখনও কিছু নেতা তাকে মেনে নিতে পারেননি। অবশেষে দায়িত্ব পালনের কয়েক মাস পর খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এরশাদ বিরোধী আন্দোলনে সামনের কাতারে দাঁড়িয়ে পড়েন তিনি। নেত্রী হিসাবে প্রতিষ্ঠা। উনিশশো চুরাশি সালের দশই মে খালেদা জিয়া আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হলেন। এরশাদ বিরোধী আন্দোলনে তার নেতৃত্বে বিএনপি হয়ে ওঠে প্রধান বিরোধী শক্তি। জনগণের চোখে তখন তিনি শুধু জিয়ার স্ত্রী নন, তিনি স্বতন্ত্র এক রাজনৈতিক শক্তি। প্রধানমন্ত্রী, কারাবাস আর নতুন ইতিহাস। উনিশশো একানব্বই সালে সামরিক শাসনের পতনের পর দেশের প্রথম নির্বাচনেই জয়ী হলেন তিনি। দশ বছরের মধ্যেই প্রধানমন্ত্রী, এ ইতিহাস বিরল। দুই দফা প্রধানমন্ত্রী থাকাকালীন, মানে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই, দু হাজার এক থেকে দু হাজার ছয়, খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে ওঠেন। তার ক্ষমতার পথ সহজ ছিল না। দলীয় কোন্দল, বিতর্ক আর দুর্নীতির মামলা তাকে ঘিরে রেখেছিল বহু বছর। দু হাজার আঠারো সালে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যেতে হয় তাকে। দীর্ঘ কারাবাসের পর সরকারের নির্বাহী আদেশে মুক্তি মিললেও রাজনীতি থেকে দূরে থাকতে হয়েছে তাকে, তাও আবার শারীরিক অসুস্থতা আর নানা বিধিনিষেধের বেড়াজালে।
আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।
একজন লাজুক গৃহবধূ থেকে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়ার গল্প নিছকই কোনো রাজনৈতিক গল্প নয়। এটি এক নারীর একক জেদ, শোককে শক্তি আর দ্বন্দ্বকে নেতৃত্বে রূপান্তরের গল্প, যেখানে শোক, ষড়যন্ত্র আর সামরিক শাসনের ছায়া পেরিয়ে তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে আলোচিত ও বিতর্কিত নারী নেত্রী। এভাবেই গৃহবধূ থেকে রাজনীতির কেন্দ্রবিন্দু খালেদা জিয়ার যাত্রাপথ আজও বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য অধ্যায়।